আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা মা ইলেকট্রিক দুইশো নম্বর দোকান। আজকে আমাদের কিছু মাল্টি কডের প্রোডাক্ট দেখাবো আমাদের ভাই হানিফ ভাই। আসসালামু আলাইকুম হানিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজ
শুধু মাল্টিকট না, আমাদের দোকানে ইলেকট্রিক আইটেমের এ টু জেড প্রোডাক্টটাই পাইবো। সারা বাংলাদেশ আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ানে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের দোকানের location Sundarban square, Gulistan Sundarban square super market, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান। দোকানের নাম মা ইলেকট্রিক।
মা ইলেকট্রিক দোকানের নাম। হ্যাঁ,
চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ানে এবং ট্রান্সপোর্টে প্রোডাক্ট দিয়ে থাকি, অথবা সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নেবেন। তো এ টু জেড প্রোডাক্টটাই পাইবো। দেখেন এখানে দেখেন হাজার হাজার আইটেম আছে এখানে।
এখানে তার থেকে শুরু করে টুপিন প্লাগ হোল্ডার, মাল্টি কট, রেগুলেটর ফ্যানের সব আছে, এসিডিসি আছে, switch socket, A to Z product আপনারা পাবেন। তা হানিফ ভাই আজকে আপনি কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন মাল্টিকটের আইটেম নিয়ে এসেছি আজকে, অনেকগুলা মাল্টিকট দাম।
মাল্টি করা
এই যে মডেল হইলো আপনার হইলো মডেল হইলো এটা হইলো জিরো সিক্স, এটা হইলো মাত্র তিরিশ টাকা রাখা যাবে, মাত্র তিরিশ টাকা, জিরো সিক্স মডেল।
জিরো সিক্স, মাত্র ত্রিশ টাকা পিস,
এই যে একটা মাল্টিকটের মডেল আছে আপনার হইলো, এটা রাখা যাবে বিশ টু মিটার তার, এটার এটার প্রাইস মাত্র রাখা যাবে হইলো চল্লিশ টাকা, কার্টন রেট চল্লিশ টাকা।
বিশ টুমের তার, হ্যাঁ
এই যে বিশ মডেল পাঁচ মিটার তার, এটা রাখা যাবে পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা পাঁচ মিটার তার। এই যে দুইশো চার টু মিটার তার, তিনটা কালার হইব, এটা রাখা যাবে হইলো মাত্র পঞ্চাশ টাকা। এটা পাঁচ মিটার তারেরটা রাখা যাবে সাতাত্তর টাকা, মাত্র সাতাত্তর পাঁচ মিটার।
সাতাত্তর টাকা,
আর টু মিটার মাত্র পঞ্চাশ টাকা। এই যে দুইশো ছাব্বিশ মডেল, এটা সুইচ আছে, এই যে দেখেন সাদা কালার দুইটা কালার, এটার প্রাইস রাখা যাবে হইলো মাত্র পঁচানব্বই টাকা, দুইটা কালার, সাদা কালার দুইটা কালার দেখেন
মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। এই যে পাঁচটা কালার হইবে, এটার মডেল হইলো দুইশো বিশ, এটার প্রাইস রাখা যাবে একশো পাঁচ টাকা। এই যে দেখেন একশো পাঁচ টাকা, পাঁচটা কালার।
দুইশো বিশ মডেল, পাঁচটা কালার,
এই যে দুইশো চব্বিশ মডেল, পাঁচ সাতটা কালার আছে, এটা রাখা যাবে মাত্র একশো পঁচিশ টাকা, পাঁচ সাতটা কালার, দুইশো চব্বিশ মডেল।
এই যে আপনার হলো দুইশো ছত্রিশ মডেল, টু মিটার তার রাখা যাব মাত্র একশো টাকা। বড় তারেরটা রাখা যাবে হইল একশো তিরিশ টাকা। দুইশো দশ মডেল, পাঁচ সাতটা কালার হইব, একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা। দুইশো আটত্রিশ মডেল, একশো বিশ টাকা পাঁচ মিটার তার। দুইশো চোদ্দো মডেল, দুই তিনটা কালার হইব, এটা রাখা যাব মাত্র একশো চল্লিশ টাকা। এই যে পাঁচ মিটার তার দেখা, হ্যাঁ কালার আছে দুই তিনটা।
কালার আছে, হ্যাঁ?
এই যে বত্রিশ মাল্টিপল, একশো তিরিশ টাকা পাঁচ মিটার তার, এটা চৌত্রিশটা একশো পনেরো টাকা। এই দুইশো ষোলো মডেল, আট টাকা পাঁচ মিটার তার, এটা রাখা যাবে মাত্র একশো ষাট টাকা। চারশো বারো গাড়ে গাড়ে সুইচ আছে, কম্পিউটার চালাইবেন, টিভি ফ্রিজ কম্পিউটার ওভেন সব চালাইবেন, একশো সত্তর টাকা গাড়ে গাড়ে সুইচ। পাঁচশো বারো মডেল, গাড়ে গাড়ে সুইচ কম্পিউটার চালাইবেন, একশো আশি টাকা, সম্পূর্ণ পাইকারি রেট। দুইশো তিরিশ মডেল, দুইশো তিরিশ মডেল গাড়ে গাড়ে সুইচ কম্পিউটার চালাইবেন, একশো পঁচানব্বই টাকা। এই যে হাই কোয়ালিটির হাই রেঞ্জের মাল, ওভেন টোভেন সব চালাইতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে লেচু ডিম লাইট, পাঁচ ছটা কালার আছে, প্যাকেজ সহ দিতেছি আমরা মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকায় লিচু লাইট পাচ্ছেন, হ্যাঁ?
হ্যাঁ চাইনিজ। এই যে ক্যাপসুল ডিম লাইট, পাঁচ সাতটা কালার আছে, প্যাকেজ সহ দিতেছি মাত্র আঠারো টাকা। এই যে পাঁচ সাতটা কালার, এই যে দেখেন পনেরো ওয়াট ছয় মাসের গ্যারান্টি, মাত্র পঞ্চান্ন টাকা। বিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি, মাত্র ষাট টাকা। তিরিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি, মাত্র একশো পঞ্চাশ টাকা। বিশ ওয়াট চাইনিজ মাত্র বত্রিশ টাকা তিরিশ। আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্তই। আবার নিত্য নতুন মানে প্রতিদিনই আপডেট ভিডিও পাইবেন আপনারা। পেজটা বেশি বেশি করে ফলো এবং কমেন্ট লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।